হরে কৃষ্ণ। তো আজকে শান্তিপুরে এসেছি, আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো। মাঝে মাঝে যখন আসি ভিডিওটা তৈরি করি। তো এখন আমার একটা পাসপোর্টের একটা ভেরিফিকেশান আছে শান্তিপুর থানায়, সেখানে যেতে হবে। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। তো ছাদে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি, কারণ নিচে তো মানে আলো নেই, লাইট নেই, ওই জন্য ছাদে দাঁড়িয়ে ভিডিওটা তৈরি করছি। তো চলুন ভিডিওটা শুরু করি, আপনারাও ভিডিওটা দেখতে থাকবেন। এই হচ্ছেন আমাদের বাড়ির ছাদ, আর এখানে সব ধরনের গাছই আছে। আর সামনে ওদিকে একটা রেল লাইন আছে, রেল লাইনে ওটা নবদ্বীপের ট্রেন যায়। আমাদের বাড়িতে প্রচুর তুলসী গাছ আছে, দেখুন সব তুলসী গাছের চারা, ছোটো ছোটো তুলসী গাছের চারা, আম গাছ, কাঁঠাল গাছ, সমস্ত কিছুই আছে। সেটা হচ্ছে 34 নম্বর জাতীয় সড়ক। এই হচ্ছেন আমাদের বাড়ির পোর্শন। আর এই হচ্ছেন তো আমাদের বাড়ির তুলসী গাছ আমি আপনাদের দেখাবো কত তুলসীর চারা আছে। আমরা কেটে ফেলি, তা সত্ত্বেও তুলসী গাছ ফের হয়। চলুন যাই, গিয়ে দেখি। আমরা সিঁড়ি দিয়ে নামি, সিঁড়ি দিয়ে নেমে আমি আপনাদের দেখাই। ও ভাইপো, এটা ভাইয়ের ছেলে, আসো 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 আসো। ভালো লাগছে? হ্যাঁ, নাম কি বলো? নাম বলো। সবসময় লজেন্স খাই, বলো নাম কি? নাম বলো।
নাম কি?
তোমার নাম কি?
আমার দুর্গা সরকার।
কে?
দুর্গা সরকার।
দুলাল সরকার। দুলাল সরকার দাদুর নাম তো। তোমার নাম কি?
আমার নাম দুলাল সরকার।
দুলাল সরকার দাদুর নাম তো। এই দাদুর নাম দুলাল সরকার, এটা দাদু, হ্যাঁ এটা নাতি। আমি নাম কি বলছি? দুলাল সরকার। ওকে জিজ্ঞেস করছি নাম কি, কেউ না। নাম কি বলো, তোমার নাম বলো, তোমার নাম বলো।
গোপীনাথ সরকার।
দুর্গা সরকার।
গোপীনাথ সরকার, তাই তো?
বলো গোপীনাথ সরকার।
গোপীনাথ সরকার।
এ আইসো। হ্যাঁ।
আর এটা হচ্ছেন আমার বাবা, আর এটা হচ্ছেন ভাইপো। এখন এর মা কাজে গেছে, বাবা গেছে কাজে, দুজনেই কাজ করে। এই হচ্ছেন আমার বাড়ির Tulsi Maharani. এখানে টব এই করা আছে, একটা বেদি বানানো আছে। আর এই ছোট ছোট Tulsi Maharani দেখুন কত সুন্দর সুন্দর। এইগুলো এমনিতেই বর্ষা পড়লে এরকম Tulsi Maharani সুন্দর সুন্দর হতে থাকে আমাদের বাড়িতে। তো একা একাই এরকম তুলসী গাছগুলো হয়, পুরো ভর্তি, দেখেছেন ওদিকে সব পুরো ভর্তি। একটু কদিন হলে পরে এগুলো সব বড় বড় হয়ে যায়। দেখুন Tulsi Maharani, এই যে Tulsi Maharani প্রচুর আছে এখানে, পুরো জায়গাটায় ভর্তি। এই দেখুন, এই দেখুন Tulsi Maharani, যেখানে যাবেন সেখানে Tulsi Maharani. এই যে Tulsi Maharani.
এটা রাম তুলসী, মানে যেই বড় বড় পাতাগুলো হয় না, রাম তুলসী। দেখুন কত সুন্দর তুলসী গাছ, রাম তুলসী, সুন্দর সুন্দর রাম তুলসী। আর এইখানে দেখুন এই তুলসী গাছ দেখুন, এই তুলসী গাছ দেখুন, কত তুলসী গাছ, তুলসী গাছে ভর্তি। এইরকমভাবে তুলসী গাছ আমাদের বাড়িতে 101 তুলসী গাছ আছে চারিদিকে, মানে এদিকে চারিদিকে ভর্তি। আর এই হচ্ছেন আমাদের বাড়ি। আমাদের বিজনেস হচ্ছে আমার বাবা কাপড় তৈরি করে, তাঁতের শাড়ি তৈরি করে। আর এই গাছগুলো আছে। আর এখানে এদিকে পিছন দিকে একটা বাথরুম আছে। এই হচ্ছেন আমাদের কল, বাড়ির কল। তো আপনাদেরকে ভগবানকেও দর্শন করে দেবো। আমি যে ভগবানের আলোক্য সাজিয়েছি সেটাও আমি দেখিয়ে দেবো, মাঝে মাঝে এসে আমি করি এটা। আর ওই হচ্ছেন পাঁচিল, আমাদের এই এলাকার পাঁচিল, মানে আমাদের এই জায়গাটা 7 কাটা জায়গা আছে। আর ওই হচ্ছেন 34 নম্বর জাতীয় সড়ক, লোকজন যাতায়াত করে। তো আমি যখন প্রোগ্রাম করেছিলাম তখন এই ব্যানারটা লাগিয়েছিলাম গুরু মহারাজের। আর ওই হচ্ছেন 34 নম্বর জাতীয় সড়ক, ওটা এখন বন্ধ হয়ে গেছে, লোকাল গাড়ি ফাড়ি চলে। আর এখানে আমাদের কালী পূজার একটা বেদি আছে, এখন হয় না কালী পূজা, আগে হতো। আর এই হচ্ছেন বাড়িতে কলা গাছ, এরকম বড় বড় কলা গাছ অনেক আছে, লাগানো আছে এরকম, মানে একা একাই হয়ে যায়, এগুলো লাগাতে হয় না। আর এই যে আম গাছ, আমাদের বাড়ির পাহাড়ি গাছ, সবগুলি দেখাচ্ছে আপনাদের, সুন্দর সুন্দর গাছ আছে। আর তাঁত দেখায়, তাঁতের কাপড় আমার বাবা তৈরি করে, সেটা আমি আপনাদের দেখাই। এই যে এটা একটু অন্ধকার, শান্তিপুরের বিখ্যাত তাঁত দেখতে পাচ্ছেন, আমার বাবা তৈরি করে কাপড়। এই কাপড়গুলো 400-500 টাকা করে দাম দেখছেন। আর যে নলিগুলো আছে না, এইগুলো মাকুর মধ্যে ভরতে হয়। এই যে মাকু আছে এখানে, মাকুর মধ্যে ভরে তৈরি করতে হয়। দেখুন এটা এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, এইরকম যাতায়াত করে। এই হয়ে গেল, দেখিয়ে দিলাম। এখন গেটটা বন্ধ করে দিই। এখানে আমি বাইকটা রেখে, আমার যে বাইকটা আছে না, বাইক নিয়ে এসেছি আমি হাওড়া থেকে 120 কিলোমিটার, বাইকটা ওখানে রেখেছি। Tulsi Maharani দেখিয়ে দিলাম। আর এই যে ভাইপো, এই হচ্ছেন আমার মন্দির, আমি যে আলক্ষ্য সাজিয়েছি। তো এটা হচ্ছেন অষ্টসখীবৃন্দ, এটা বিশাল বড়, এটা আমি তৈরি করেছিলাম অনেক দিন হয়ে গেছে, 4-5 বছর হয়ে গেছে। তখন তৈরি করেছিলাম, আমার মনে আছে 8 থেকে 10 হাজার টাকা লেগেছিলো এটাকে বাঁধাতে। আর এখানে পঞ্চতত্ত্ব আছে, জগন্নাথ সুভদ্রা বলরাম আছে, নৃসিংহ ভগবান আছে, গুরু পরম্পরা আছে। তো এখানে সেবাটা করে হচ্ছে আমার মা। আর এই যে আমার ভাইপো, ও 7 দিন রাত 24 ঘন্টা মন্দিরে ঘোরাঘুরি করে, তাই তো? হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
এই হচ্ছে মন্দির। আর এই বক্সে করে আমার মা অনেক সময় কীর্তন করে বিকালবেলার দিকে। আর এখন একটু প্রসাদ পেয়ে নি, প্রসাদ পেয়ে যাব থানায়। ওটা কি? তাই
হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ বলো।
ওই যে আমার মা দাঁড়িয়ে আছে।
নাইটি করে রয়েছে।